নমস্কার, King of swad-এ আপনাদের অনেক স্বাগত। আজ আমি বানাতে চলেছি আলু ফুলকপি দিয়ে পনিরের তরকারি। তো এখানে আমি আলু ফুলকপিগুলো কেটে রেখে দিয়েছি। এরপর পনিরটা কেটে টুকরো করে নিলাম। এবার কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলেই আমি আলু, ফুলকপি, পনির এক এক করে ভালো করে ভাজা করে নেব। প্রথমেই আলু ভাজা করে নেব। এখানে আমি ছোট সাইজের গোল আলু নিয়েছি, সেইগুলো মধ্যেখানে অর্ধেক অর্ধেক করে কেটে পুরো ডিপভাবে ফ্রাই করে নিলাম। দেখুন ব্রাউন কালার এসে গেছে। এবার তুলে নিচ্ছি। এরপর টুকরো করে রাখা পনিরগুলো ভালো করে তেলে ভেজে নেব। এরপর দিয়ে দেব পনির। ভালো করে একদম গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নেব। ভালো করে ফ্রাই হয়ে এলে পনিরগুলো আমি তুলে নেব। একটু টাইম নিয়ে ফ্রাই করছি। এবার উল্টে দেব সব। দেখুন গোল্ডেন কালার হয়ে আসছে। এবার আস্তে আস্তে পনিরগুলো তুলে নেব। এরপর ফুলকপিগুলো দিয়ে দিলাম। ভালো করে ভেজে তুলে নিলাম। এরপর তেল দিয়ে দিলাম কড়াইতে, তেজপাতা আর পেঁয়াজ দিয়ে দিলাম।
এদিকে মশলা তৈরি করে নেব। আদা লঙ্কা রসুন পেস্ট করে রাখা হয়েছে। এর মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো আর একটু অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়ো দিয়ে পুরো মশলাটা তৈরি করে দিয়ে দিলাম। মশলাটা কষা হয়ে গেলেই আমি টমেটোগুলো টুকরো করে, একদম মিহি টুকরো করে দিয়ে দেব মশলার মধ্যে। দিয়ে ভালো করে আবার একটু মশলাটা কষে নেব। মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেব জল। একটু বেশি করে জল দিয়ে দেব। ফুটে উঠলেই দিয়ে দেব আলু, ফুলকপি, পনির। দিয়ে দিচ্ছি আলু, ফুলকপি আর পনির। একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম। হয়ে গেছে। ঢাকা খুলে আলু ফুলকপি পনির রেডি। রাত্রে রুটির সঙ্গে ডিনারে সুন্দর জমে যাবে আলু ফুলকপি পনিরের একটি নতুন রেসিপি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।